ভিডিওটি আমজনতার নেতা তারেক ভাইয়ের সম্পর্কে। আসলে ইদানিং ফেসবুকে যেভাবে তারেক ভাইয়ের ভিডিও দেখছি, সে জামাতের পিছনে এমনভাবে লেগেছে, মানে এক ধরনের উদ্দেশ্য মনে হয় তাকে এজেন্ট হিসেবে কেউ নিয়োগ দিয়েছে। দেখেন, আগামীতে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, এই সময় তার এরকমের সেই অতীত আওয়ামী লীগ সরকারের মতো যে একাত্তর নিয়ে পড়ে থাকা বিষয়টা আসলে কোনো ভালো দিক নয়। আমি মনে করি তারেক ভাইয়ের একটু সুস্থ মস্তিষ্কে ফিরে আসা উচিত। মানে তার শুধু বয়ান জামাত খারাপ, তো জামাতের এজেন্ট, জামাতের সব কিছু, জামাতের ইয়া, জামাতের ওই কি সব কিছু। আরে ভাই, আপনি আসলে আপনার উদ্দেশ্যটা কি? এই জামাতের পিছনে ভাই যারাই লাগছে তাদের কিন্তু দেখা যাচ্ছে তারা অস্তিত্বহীন হয়ে গেছে। আবার আমি হুমকি দিচ্ছি না, এটা ইতিহাস, ইতিহাস পড়তে হবে ভাই। শুধু যাই অন্বেষণ করলেই হবে না, অন্বেষণের সময় একটা সাথে বই নিয়ে বসবেন, ইতিহাসের ইতিহাসটা পড়বেন, যে এমন বই পড়বেন যা কোনো দলের লেখা না, কারণ আপনি তো তাইলে আবার জামাতের লোক লেখকরা ভালো বই লেখে তাদের বই তো পড়বেন না, কিন্তু তাছাড়া অনেক লেখক আছে ভালো, তাদের বইগুলো পড়বেন। বইগুলো যদি আপনি পড়েন তাহলে অনেক কিছু শিখতে পারবেন ভাই। যে এই যে পিছনে লাগছেন, এটা আসলে নিজের রাজনীতিতে রাজনীতির কেরিয়ারটা আপনি নষ্ট করে দিতেছেন, ঠিক আছে? আপনি গণ অধিকার পরিষদে ছিলেন, ওইখান থেকে ভাঙ্গে চুরিয়া ওই কিছুদিন আপনি সাবেক ভিপি নূরের তার বিরোধিতা করে করে তারপরে আপনি আসলেন, আমজনতার দল গঠন করলেন, ঠিক আছে? এখন আপনি আবার এই ইয়ে নিয়ে আবার অনশনে বসেছেন, তা জামাতের বিরুদ্ধে কথা বলেন, একসঙ্গে গেলে সব কিছু জামাতের। আতে ভাই, একটু ঐক্যবদ্ধভাবে কি এই বাংলাদেশ এই মুহূর্তে দেশের পরিস্থিতি ভালো না, আমরা কি একটু ঐক্যবদ্ধভাবে দেশটা সাজিয়ে গুছাতে পারি কি না? তো একাত্তর নিয়ে এখনও পড়ে রয়েছেন। আমি একদিন এই একাত্তর সম্পর্কে আমি বই তো কিছু পড়ছি, জামাতের একাত্তর সম্পর্কে অবস্থানটা আমি আমার ব্যক্তিগত মতামত পেশ করব। সকলে লাইক, কমেন্ট এবং ফলো করবেন, পাশে থাকবেন, আমার ভিডিও প্রতিদিন দেখবেন, পরামর্শ দিবেন। তো শেষ করছি। তা আবার আমজনতা তারেক ভাই, আপনি একটু সুস্থ মস্তিষ্কে ফিরে আসুন, সুস্থ মস্তিষ্কে মস্তিষ্কে।
ওই তো আপনার মতো রিহার্সেল না করিয়া আসছি, তা আপনি হলে এই অবস্থা, ঠিক আছে? আপনি নামছেন কারো এজেন্ট হিসেবে নামছেন, তা নাহলে এভাবে উঠতে পড়িয়া লাগেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।